বয়সভিত্তিক দলে দেখা যায় আমরা বরাবরই বেশ ভালোই করি। আমাদের জাতীয় দলে আসার পর দেখা যায় সে অর্থে পারফর্ম খুব একটা করতে পারে না বা অনেকে আসতেও পারে না। এটার একটা কারণ কি হতে পারে? প্লেয়াররা এভাবে ঝরে যায় কেন?
খুব ইম্পর্টেন্ট এই বিষয়টাতে, মানে আমার এই নয় বছরের জার্নিতে আমি খুব কাছ থেকে দেখার সুযোগ হয়েছে। আমরা নাইনটিন লেভেল পর্যন্ত বা এজ গ্রুপ পর্যন্ত আমরা একটা ভালো রেজাল্ট করি, যেটা আপনি মেনশন করলেন, এবং আমরা হয়তো ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছি, এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছি। বাট এই চ্যাম্পিয়নশিপের বাইরেও যদি আপনি দেখেন, ইন্ডিভিজুয়াল প্লেয়ারও কিন্তু যেই ওয়ার্ল্ড কাপে আমরা খুব বেশি ভালো কিছু করিনি, তারপর কিন্তু কিছু ইন্ডিভিজুয়াল প্লেয়ার বের হয়েছে যারা ন্যাশনাল টিমে রিপ্রেজেন্ট করেছে। আলটিমেটলি নাইনটি এইটে যখন আমি আন্ডার নাইনটিন খেলি, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ, তখন থেকে এই পর্যন্ত আমরা আন্ডার নাইনটিন দু হাজার চব্বিশ পর্যন্ত যদি দেখি, আপনি প্রতিটা আন্ডার নাইনটিনের প্লেয়ার হয়তো একজন, দুইজন, পাঁচজন, ছয়জন, সাতজন বাংলাদেশ টিমে খেলেছে। That means এটা একটা রেগুলার প্রক্রিয়া এবং প্রসেস। বিষয়টা হচ্ছে এই প্রসেসটাতে সবচেয়ে বড় যেই গ্যাপটা, নাইনটিন থেকে যে ন্যাশনাল টিমে খেলার যে মাঝখানে যে সময়টা, এই সময়টাতে আমাদের ক্রিকেটারদের আমরা কতটুকু আপগ্রেড করেছি, ওই ইন্টারন্যাশনাল মানের জন্য প্রস্তুত করেছি, বা তারা কতটুকু প্রস্তুত হয়েছে, রেডি হয়েছে, এই জায়গাটাই সবচেয়ে বড় গ্যাপ তৈরি হয়েছে। আমার মনে হয় যে এই জায়গাটা যদি আমরা ডেভেলপ না করি বা আমরা যদি ডেভেলপ করার ইচ্ছা পোষণ না করি, তাহলে বাংলাদেশ ন্যাশনাল টিমে যে আমাদের একইভাবে হামাগুড়ি দিয়ে চলতে হবে। সো আমার কাছে মনে হয় যে আমাদের নাইনটিনের পরের যে স্টেজ, যেটা আমি বলতে চাচ্ছি এইচপি, সেটা নতুন একটা মানে আরেকটা উইং হতে পারে, যেটা আমি আমার জায়গা থেকে আমি আমার ওপিনিয়ন শেয়ার করেছি ক্রিকেট বোর্ডের সঙ্গে। আরেকটা উইং, পাশাপাশি এইচপি টাইগার ন্যাশনাল তো রয়েছে। সো এভাবে করে এইসব জায়গাগুলোতে আরও স্পেসিফিক, আরও মিনিংফুল কাজ করতে হবে প্লেয়ারদের আপগ্রেডেশনের ক্ষেত্রে, ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার তৈরি করার ক্ষেত্রে। সেই জায়গাটা যদি ফলো আপ করা হয়, আমি নিশ্চিতভাবেই নাইনটিনের পরে যে ন্যাশনাল টিমে যে ফেল করার যে বিষয়টা, সেটা অনেকটুকু কমে যাবে। এবং অনেকটুকু না, আসলে সাকসেস পাওয়ার ক্ষেত্রে এই এই জায়গাটা কাজ করতেই হবে, because nineteen R national টিমের কখনও আপনি সমানভাবে মিলাতে পারবেন না। নাইনটিন একটা এইজ ব্যারিয়ার, এই ব্যারিয়ারের মধ্যে থেকেই সব প্লেয়াররা খেলে। নাইনটিন থেকে যখন পার হয়ে যায় তখন কিন্তু বিশ বছর আর আটত্রিশ বছর প্লেয়ারের মধ্যে পার্থক্য থাকে না, তারা সেম মানের ক্রিকেট খেলে। তো সেই আটত্রিশ বছর প্লেয়ারের সঙ্গে কম্পিট করার জন্য এই বিশ বছরের ছেলেটাকে দুই তিন বছর সময় লাগে প্রস্তুত করতে হবে। সো এই বিষয়গুলো, এই প্রস্তুতির জায়গাটাই হচ্ছে নাইনটিনের পরে, যেখান থেকে ন্যাশনাল টিমে যাওয়ার ক্ষেত্রে তিন থেকে চার বছরের একটা টেনর থাকে, সেই জায়গাটা তাকে ডেভেলপ করতে হবে। সো ওই জায়গায় কাজ করার খুবই জায়গা রয়েছে, খুবই ভালো জায়গা রয়েছে। এবং অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমার কোচিং আসার পেছনে এটা একটা অন্যতম কারণ, আমি এই জায়গাটায় কাজ করার ব্যাপারে খুবই ইন্টারেস্টেড। এবং আমি ক্রিকেট বোর্ডকেও জানিয়েছি আমার যে এইচপিতে হয়তোবা আমি এই জায়গাটায় কাজ করার জন্য নিজেকে ক্যাপাবল মনে করি। বাকিটা বোর্ডের সিদ্ধান্ত, ওনারা চিন্তা করবেন, ওনারা জাজ করবেন। বাট এই জায়গাটা কাজ করার বেশ ভালো জায়গা রয়েছে প্লেয়ারদের আপগ্রেড করার ক্ষেত্রে। এবং এই নয় বছর আমি এই জায়গাটাই সবচেয়ে বড় ফাইন্ডিংস পেয়েছি, যেখানে ডেভেলপ করলে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ক্রিকেটে ভালো কিছু করা সম্ভব।